আর ঢাকার অলিতে গলিতে অনেক আয়নাঘর আছে যা আমাদের সাধ্যের বাইরে, আমরা জানিও না, এটা প্রশাসনের মানুষ জানে। এখন যেহেতু বৈষম্য দল ছাত্র আসছে, ওনারা যদি এই নিয়ে আলোচনা করে ইনশাল্লাহ আমরা একটা প্রতিকার পাবো।
কোনো পদে ছিল না, বিএনপি করতো। ওনার দোষটা ছিল এটা এটা তো আমরা জানতে পারলাম আজ কয়েকদিন পর্যন্ত আয়নার ঘর নামে একটা জায়গা আছে, আমরা জানতে পেরে আজকে তিন দিন পর্যন্ত আমরা সেখানে অপেক্ষা করতেছি।
আমার বাবাকে দুই হাজার বারো সালের আটই ফেব্রুয়ারি স্টেডিয়ামের পশ্চিম গেট থেকে গুম করা হয়েছে, কালো একটা গাড়ি দ্বারা। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করছি, ডিবি, পুলিশ, থানা সব কিছুতে গেছি, কিন্তু আমরা শুধু আশ্বাস পেয়েছি, কিন্তু একটা যে সুস্থ কোনো কিছু পাবো বিচার এখন পর্যন্ত পাইনি। আর আমাদেরকে এমন জীবন নাশেরও হুমকি দেওয়া হয়েছে। আমার বাবা কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত ছিলেন না, উনি একজন ব্যবসায়ী ছিলেন, মানে জায়গা জমির ব্যবসা করতেন, নতুন তাও একদম, এমন না যে অনেক দিনের ব্যবসা। তাও কেন এরকম একটা ঘটনা ঘটলো? আমার বাবা কোনো সময় কারো কোনো ক্ষতি করেনি, কোনো সময় কোনো লুটপাট এইসব কোনো খারাপ কাজের সাথে আল্লাহর রহমতে জড়িত নয়, আমাদের এলাকার মানুষ সবাই জানে। তাও এত বড় একটা কাহিনী দুই হাজার বারো সাল থেকে নিয়ে এই পর্যন্ত আমরা ডিবি অফিস থেকে শুরু করে প্রতিটা থানায় অনেক দৌড়াদৌড়ি করেছি, কিন্তু কেউ আমাদেরকে একদম শান্তিপূর্ণভাবে কোনো বিচার কার্যকর করতে পারেনি। এই জন্য আমরা চাই আমরা সহ যত গুম পরিবার আছে, যারা গুম হয়েছে, তাদের সকলকে, তাদের সকল মানুষ যাতে সু সুবিচার পায়, এটাই আমাদের কাম্য। অনেক মানুষই আসছে ফেরত। আমাদের আশা আয়নাঘর যদি খুলে দেওয়া হয়, আর ঢাকার অলিতে গলিতে অনেক আয়নাঘর আছে যা আমাদের সাধ্যের বাইরে, আমরা জানিও না, এটা প্রশাসনের মানুষ জানে। এখন যেহেতু বৈষম্য দল ছাত্র আসছে, ওনারা যদি এই নিয়ে আলোচনা করে ইনশাল্লাহ আমরা একটা প্রতিকার পাবো, এটাই আমাদের আশা।
আর এই ঘটনার সময় ডিবি প্রধান ছিল, ডিবি যে ছিল আমাদের এডিসি ছিল মনিরুজ্জামান, এবং মিডিয়া ছিল, মিডিয়া প্রধান ছিল মাসুদ, ডিপি মাসুদ।
আমরা চাই আপনারা যারা ইউটিউবার আছেন, ফেসবুক পেজের মাধ্যমে আছেন, সংবাদ যত কর্মী আছেন, তারা এই বিষয়টা নিয়ে অনেক হাইলাইট করেন, কারণ হাজার হাজার পরিবার আছে, তাদের স্বজনরা হারিয়েছে, নিঃস্ব অনেক অনেক আছে, অনেক অনেক পরিবার।
ছাত্র জনতা সবার।
আমরা চাই আপনারা এটা নিয়ে একটু বেশি হাইলাইট করেন, কারণ তারা কোনো বিচার পায়নি, তারা মুখ খুলতে পারেনি এই সরকারের সময়, তারা একটা কথা বলতে পারেনি, কথা বললেই মুখ চেপে ধরতো সব কিছু নিয়ে। আমরা চাই এই স্বাধীন দেশে স্বাধীন মতন বসবাস করতে, স্বাধীনভাবে আমাদের প্রিয়জনকে ফিরে পেতে।
উনি আমার স্বামী। চট্টগ্রাম কাঠঘর তিন রাস্তার মোড় থেকে, চট্টগ্রাম কাঠঘর তিন রাস্তার মোড় থেকে ওনাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ পরিচয় দিয়ে দুই হাজার ষোলো সাল। তখন পর্যন্ত ওনার আজও পর্যন্ত ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমি পুলিশের সহযোগিতা চাইছি, ডিবির সহযোগিতা চাইছি, আমি কারো কোনো সহযোগিতা পাই নাই। উনি ব্যবসা করতেন আর আপনার বিএনপি ছিল, কোনো পদে ছিল না, বিএনপি করতো।
ওনার দোষটা ছিল এটা এটা তো আমরা জানতে পারলাম আজ কয়েকদিন পর্যন্ত আয়নার ঘর নামে একটা জায়গা আছে। আমরা জানতে পেরে আজকে তিন দিন পর্যন্ত আমরা সেখানে অপেক্ষা করতেছি। বৃহস্পতিবারের দিন আমাদের একটা দরখাস্ত জমা নেয় অফিসে। অফিসে নেওয়ার পরে শুক্রবার নয়টা তিরিশ মিনিটে আমাদের ওখানে থাকতে বলেন, আমাদের কিছু জানাবে বলে। আমরা ওখানে অবস্থান করি শুক্রবার বেলা পাঁচটা পর্যন্ত। আমাদের কোনো কিছু ওনারা জানার নাই এখনো পর্যন্ত। আমরা চাই আয়নাঘর যেখানে থাকুক না কেন, এখানে জানতে পারছি অনেক জায়গায় আয়নাঘর আছে এরকম। আমাদের যে স্বজনরা আছে, যারা নিখোঁজ আছে, আমার ভাইয়েরা, আমরা সবার সন্ধান চাই। যদি তাদের মেরে ফেলা হয় সেটা আমাদের বলুক, আর তারা যদি জীবিত থাকে সেটা আমাদের একটা খবর দিক, আমাদের কাছে পৌঁছায় দিক। আমাদের বাচ্চারা আছে, দুইটা ছেলে, ছোট ছোট দুইটা ছেলে, এখনো পর্যন্ত তারা জানে তার বাবা জীবিত, বলে আমার বাবা জীবিত, আমার বাবাকে মেরে ফেলে নেই আছে। আর আমি এখন কোথাও যদি যে কাউকে বলি, কারো কাছে কোনো বিচার চাই যে আমার স্বামী পাচ্ছি না, এত সালে নিখোঁজ, ধরে নিয়ে গেছে, এরা বলে কিনা পালাতক। উনি কেন পালাবে, কিসের জন্য পালাবে, Bangladesh থেকে কোথায় যাবে? ডিবিতে ডিবি পরিচয় এরকম ধরে নিয়ে উনি কি পালাইতে পারে? আমরা চাই উনার সন্ধান, সন্ধান চাই। যত যারা নিখোঁজ হয়েছে আমার ভাইয়েরা, সব ভাইদের সন্ধান চাই আমরা।